তীব্র তাপে পুড়ছে দেশ, বিশেষ করে যশোর ও চুয়াডাঙ্গা। পারদ যেন নামছেই না। এই দুটি জেলার পাশাপাশি দেশব্যাপী চলছে হিট অ্যালার্ট। তীব্র তাপদাহের কারণে হিট স্ট্রোক বা সান স্ট্রোকের মতো ঝুঁকিও বাড়ছে। তবে কিভাবে বুঝবেন আপনি হিট স্ট্রোকের ঝুঁকিতে আছেন? প্রচণ্ড মাথা ব্যথা, বেশি তৃষ্ণা অনুভব ও অতিরিক্ত ঘামানো, পাশাপাশি হৃদস্পন্দন বেড়ে যাওয়া বা শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিলে বুঝতে হবে আপনি হিট স্ট্রোকের ঝুঁকিতে আছেন। এছাড়া পেশিতে ব্যথা, বমি বমি ভাব এবং কথা জড়িয়ে যাওয়াও হিট স্ট্রোকের অন্যতম লক্ষণ।
সবাই জানেন যে বিশ্বের অত্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে আমাদের যশোর সহ বাংলাদেশের অনেক অঞ্চলে। তো এক্ষেত্রে আমাদের কী কী স্বাস্থ্য জটিলতা সৃষ্টি হচ্ছে সে বিষয়ে আমরা একটু কথা বলবো। আমরা যতগুলো সমস্যার সম্মুখীন হচ্ছি তার ভিতরে সবচেয়ে বেশি এবং সবচেয়ে খারাপ যেটা হচ্ছে সেটা হচ্ছে হিট স্ট্রোক এবং ডায়রিয়া রোগী। এই প্রতিনিয়তই আমরা এই রোগীগুলো আমাদের হাসপাতালে পেয়ে থাকছি। তো আমরা যদি হিট স্ট্রোক সম্পর্কে একটু বলি, বিষয়টা হচ্ছে যে আমাদের শরীরের তাপমাত্রা এই বাইরের প্রভাবের কারণে খুব 15-20 মিনিটের ভিতরে খুব বেশি একটা লেভেলে চলে যাওয়া, যেটা 104 ডিগ্রি ফারেনহাইটের উপরে আর কি। এক্ষেত্রে এটা একটা খুবই কিন্তু মানে মারাত্মক একটা মেডিকেল অসুবিধা এবং এর ক্ষেত্রে অনেক মানুষ হচ্ছে যে মারা যায়। তো এটা থেকে বাঁচার বা পরিত্রাণের উপায় হচ্ছে যে ব্যক্তিকে যে সোর্স, যে উৎসে ছিল, যেখানে তাপমাত্রা খুব বেশি ছিল সেখান থেকে বেরিয়ে আসা, ঠান্ডা শীতল জায়গায় থাকা, তারপরে তার বিভিন্ন বেশি করে বায়ু সঞ্চালন করা, করে তার বডি টেম্পারেচারকে মোটামুটি নর্মালের দিকে নিয়ে আসা আর কি। আর এটা যদি না করা হয় তা পরবর্তীতে দেখা যাচ্ছে যে অনেক ধরনের বিকলাঙ্গতা সহ অনেক ক্ষেত্রে মৃত্যু হয়ে থাকে আর কি। তো ডায়রিয়ার ক্ষেত্রে আসলে এটা শিশুদের এবং বয়স্কদের দুইটাই আর কি সমান হারে আক্রান্ত হচ্ছে, সেটা আমরা দেখে থাকছি। তো শিশুদের ক্ষেত্রে যেটা তারা খুব সহজেই হচ্ছে পানি এবং লবণের শূন্যতার কারণে খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে এবং সেক্ষেত্রে যদি অল্প হয় সেক্ষেত্রে বাসায় ট্রিটমেন্ট নিতে পারবে। আর যদি বেশি হয় এবং সেটা না কমে থাকে এবং হচ্ছে যে ডিহাইড্রেশন বলে, যার পানি শূন্যতা বা লবণ শূন্যতার পরিমাণ যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে আমরা হাসপাতালে অ্যাডমিট করতেছি আর কি এবং আমরা চিকিৎসা দিয়ে থাকতেছি। আর বড়দের ক্ষেত্রেও একই কথা, অল্প হলে সেটা বাসাতে ট্রিটমেন্ট নেওয়া যাবে এবং যে ওরাল রিহাইড্রেশন সল্ট আছে যেটা আমরা ORS বলে থাকি সেটা খেয়ে বাসাতেই সুন্দর মতো ট্রিটমেন্ট নিতে পারবে। এবং যদি বেশি মানে খুব বেশি ডিহাইড্রেশন থাকে সেক্ষেত্রে আমরা হাসপাতালে ভর্তি করতেছি।
গরমের সময় শরীরকে হাইড্রেট রাখার পাশাপাশি জীবনযাপনেও বেশ কিছু পরিবর্তন আনতে হবে। এগুলোর মধ্যে অন্যতম হলো পর্যাপ্ত পানি পান করা, হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরা, ভারী খাবার এড়িয়ে শাকসবজি বেশি বেশি খাওয়া।